আজকে পঁচিশে ডিসেম্বর, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। সারাদিন কিভাবে কাটাই পঁচিশে ডিসেম্বরে সেগুলোই দেখিয়ে দেবো।
সকাল সকাল ব্রেকফাস্টে রয়েছে রুটি, আলু কুমড়োর তরকারি আর বোঁদে। দারুণ খাওয়ার, কিন্তু রোজ রোজ রিচ খাবার খেতে ভালো লাগে না। আজকের এই খাবারটা কিন্তু দারুণ লেগেছিল। চলুন খাওয়া দাওয়া কমপ্লিট করে নেওয়া যাক এখন।
শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন আমরা মাউন্ট আবুর চারটে তিনটে স্পট দেখতে যাচ্ছি। তিনটে স্পট দেখে এসে আবার লাঞ্চ করব, লাঞ্চ করে তারপরে বেরোবো। তা আগেই আমাদের আজকে ব্রেকফাস্ট কিন্তু হয়ে গেছে। তা এখন আমরা তিনটে স্পট কি কি দেখবো সেগুলো শেয়ার করে নেব। সে করে একটা স্পটে চলে এসেছি। স্পটটা চলুন দেখে নেওয়া যাক কি স্পট। তা আমরা তিনটে জায়গায় ঘুরতে যাব। তিনটে জায়গার মধ্যে একটা নাম হচ্ছে নাকি লেক। নাকি লেকে এখন যাব। তারপরে রয়েছে দিলওয়ালা টেম্পল। তা দিলওয়ালা টেম্পলে প্রথমে আমরা নেমেছিলাম, এখনও এই টেম্পলটা খোলেনি যেহেতু, সেই জন্য আমরা নাকি লেকে যাচ্ছি। তারপরে আরও একটা স্পটে যাব, তারপরে যাব ওম শান্তি ভবন। আজকে আমাদের সকালের এই তিনটেই রয়েছে, নাকি লেক, ওম শান্তি ভবন আর দিলওয়ালা টেম্পল। তো দিলওয়ালা টেম্পল যেহেতু বন্ধ, এখন নাকি লেকে আগে যাব, তারপরে আর এই দুটোতে পরপর যাব। তো চলুন দেখতে থাকুন।
আমরা এখন নাকি লেকে পৌঁছে গেছি। এবার নাকি লেকের ভেতরে প্রবেশ করব, তারপরে পুরো লেকটা ঘুরিয়ে আপনাদের দেখাবো সাথে করে নিয়ে। তো চলুন দেখে নিন।
তো এটাই হচ্ছে ঝিল। ঝিলের জলটা দেখো কি সুন্দর লাগছে। ভেতরটা দেখ, ভেতরটা দেখ, পুরো ভেতরটা বোঝা যাচ্ছে।
ভেতরে বোঝা যাচ্ছে না, কি ভেতরে বোঝা যাচ্ছে?
ভেতরটা শ্যাওলা, শ্যাওলা নাকি এগুলো? হ্যাঁ
তুমি সোজাও, ভেতরে কি বোঝা যাচ্ছে? হ্যাঁ
শ্যাওলাগুলো।
ইয়ে ঘাটটা না সব এই যে নোংরা
তো এইখান থেকে আগে দেখিয়ে দিচ্ছি সামনেটা, ঝিলটা দেখাতে দেখাতে এখন আমরা ভেতরে ঢুকে যাচ্ছি। সামনে হচ্ছে নাকি ঝিলের জল, দূরে রয়েছে কিন্তু পাহাড়। সত্যি লেকটা কিন্তু দুর্দান্ত লাগছে। লেকের ভেতরটা দেখুন, ভেতরেও একটা কি রয়েছে,
পাথরের টিলা মতন, পাথরের ডিজাইন।
পাথরের টিলার মতো সমস্ত রয়েছে, কিন্তু লেকের জলের মধ্যেও রয়েছে কিন্তু এই টিলাটা।
এখানে একটা এখানে একটা
হাউস।
তো না আমরা দেখতে দেখতে কিন্তু সামনে যাচ্ছি, সামনে একটা কিসের মন্দির আছে সেটাও দেখিয়ে দেবো। তো চলুন সেগুলো দেখে। তো এই লেকে কিন্তু রিকের একটুখানি ভিডিও করে নিচ্ছি।
পাটা এইদিকে কর, ওইদিকে ওইদিকে
এখানটা এই যে রয়েছে এটা, তার সামনে দাঁড়িয়ে
ঘোর, ওইদিকে ঘোর, ওইদিকে।
তার সামনে দাঁড়িয়ে কিন্তু ভিডিওটা করে নেওয়া হচ্ছে।
পাটা সোজা কর।
সেই বেলুনগুলো থাকে ওইগুলো মনে হয়।
না, ফটো তুলে তুলে না। হ্যাঁ হ্যাঁ,
তা আমরা এখন এই মন্দিরটাতেই উঠছি। আর মন্দিরের পাশে কি খুব সুন্দর একটা ফুল গাছ আছে। তো এখন মন্দিরের ভেতর প্রবেশ, যত সম্ভব মনে হচ্ছে এটা পলাশ ফুল গাছ।
পলাশ ফুল, পলাশ ফুল, হ্যাঁ।
পলাশ ফুল খুব সুন্দরভাবে কিন্তু পুরো গাছে ফুটে রয়েছে, দারুণ লাগছে দেখতে।
এই যে, এই যে
এই তো নিচে পড়ে আছে, দেখে নাও একটা।
আর এটাই হচ্ছে ঠাকুরের ছবি।
মানে
এই এখান থেকে তুলে নাও, এখান থেকে পুরোটা আসবে।
আসতে কই,
দাঁড়াও, যাচ্ছে না বলছে কেন?
হ্যাঁ
এই যে এটাই মায়ের মূর্তি।
দেখা যাচ্ছে না। এই চশমা পরো তুমি,
টোটাল এটা শেয়ার করে নিচ্ছি।
তুমি চোখে দেখছো না, এই চশমাটা পরে নাও।
চশমা পরো।
এইটা এটা এগুলো দেখছো?
বোটিং করতে এখন আমরা চলে এসেছি বোটিং এর জায়গায়। ওখান থেকে সবাই ড্রেস নিয়ে নিচ্ছে বোটিং এর। এই যে তোমাদের দাদা ভাই ড্রেস পরে নিচ্ছে, তারপরে আমিও পরে নেব। এই যে এই যে তোমাদের দাদা ভাই পরে নিচ্ছে, সবাই জ্যাকেট পরে নিয়েছি। এখন আমরা বোটিং করতে চলে যাচ্ছি।
হ্যাঁ টিকিট আমার কাছে,
দেখা যাবে
দেখি এখানে দেখে জিজ্ঞাসা কর।
সবাই বোটিং করতে আমরা চলে যাচ্ছি। ওই যে সবাই যাচ্ছে, আমিও যাব।
তোর দ্বারা কোনো কম হবে না। ব্যাটা ছেলে হয়েছি
তো আমরা এখন বোটিং করছি,
ওদি ইন্দ্রদা ওরম নাকি গো? বলো মোদী কি বলছে না, দেখো মুখ দিয়ে মুখ দিয়ে কথা বেরোচ্ছে না।
আমরা এখন বোটিং করছি। তো আমরা এখন বোটিং করছি সবাই।
এবার যে ঘোরাবো কিন্তু দেখে, দাঁড়া ও চলে যাক, দাঁড়া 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 মাম্পি, ওটা চলে যাক এবার।
সারা জীবনে লাইফ টাইম অ্যাচিভমেন্ট হয়ে যাবে। ভয়ের ব্যাপারে ভয়কে জয় করে।
এই আবার পেছনে পেছনে করো,
দেখে
পেছনে করো, দিয়ে এদিকে ঘোরাবো।
নিমাই তো ফাঁকি মারছিস তুই।
না আমি তোকে ডাইরেকশন দিচ্ছি, পেছনে কোথায়?
ও ডাইরেকশন, ওই তো সেই অর্কেস্ট্রা ডাইরেক্টরের মতো, হাত নাড়া পা নাড়া আর যে বাকি যায় তার দম বেরিয়ে যায়।
না এবার না, এবার না, এবার না, এবার না।
আমার ছেলেটা ছেলেই হয়েছে না মেরে,
ডুবিয়ে দিয়েছিল পুরো।
এই আমাদের এদিকে গেল না তো, আর জল পড়লে।
উঠে ভয় জলে ভয়।
এই তো জলে বয় তোমরাই ধরিছো তো, ও কি বলছো জলে নামবি না যাবি না,
এই তুই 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 ভয় পাতে এখানে জল কোথায় পড়ছিস তুই?
সাঁতার শিখেছি কেন?
হাঁপি এবার ব্যাকে। হ্যাঁ চুপচাপ থাকো, এবার চুপচাপ চুপচাপ থাকো। এই দিলাম আসতে
তা আমরা কিন্তু খুব এনজয় করলাম বোটিংয়ে।
সামনে
আমরা এই যে এখানে দেখতে পাচ্ছ তিনজন রয়েছে, আর আমরা রয়েছি আমি আর তোমাদের দাদা ভাই।
আমার কাছে নিয়ে
তা আমরা রয়েছি এদিকে, আমরা কিন্তু প্যাটার্নটা করছি পাঁচজন মিলে আমরা কিন্তু বোটিংটা করলাম, খুব ভালো লাগলো।
আট বাজে দেয়, ঠিক আট নয় দু মিনিট আমরা ছাড়। দেখ কটা বাজে।
লাগবে না আমাদের
তা আমরা এখন দিলওয়ারা টেম্পল দেখতে যাচ্ছি। তো সামনে সবাই চলে গেছে, আমরা এখন যাচ্ছি। হ্যাঁ, তা আমরা এখন মন্দিরের ভেতরে ঢুকছি। মন্দিরের ভেতরে কি ঠাকুর আছে চলুন দেখে নিই। আশেপাশে কিছু বাজার রয়েছে, তো বাজারে সবাই একটু কেনাকাটি করবে,
ड्रेस वगैरह टॉप वगैरह में वन पीस।
একটু দেখা দেখি করছে। তো চলুন আমরাও একটু দেখে নিই। মন হচ্ছে আস্তে আস্তে এবার মন্দিরের মধ্যে আমরা ঢুকছি। ওই টেম্পলের ভেতরে মোবাইল অ্যালাউ ছিল না, তাই ওখানে দেখাতে পারলাম না। ওখানে সমস্ত বুদ্ধ মূর্তি রয়েছে। আর এখানে একটা গণেশ রয়েছে, গণপতি বাপ্পা, আর সিনারি রয়েছে খুব সুন্দর। ওইদিকে শিব ঠাকুরের সিনারি, আর ওইখানে আরো একটা ঠাকুর আছে।
ওইখানে আছে।
এখানে রয়েছে একটা, তো এগুলোই শেয়ার করে দিলাম। ফিরে এসেছি, ফিরে এসে এখন লাঞ্চ করতে চলে এসেছি। লাঞ্চ করে আবার বেরোবো। আজকে মেনুতে আছে ডাল, আলু পটলের তরকারি আর আলুর চিপস আর পেঁয়াজ।
কোথায় বেরোবো সেটা পরে।
ডালটা রয়েছে ধনে পাতা দিয়ে আর মাছের মাথা দিয়ে, আর রয়েছে মাছের ঝোল আলু দিয়ে মাছ।
দাদা নিবি, দাদা নিবি, কয়েকটা নিবি?
তারপরে রয়েছে চাটনি আর পাঁপড়। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু এখানে নজন একসাথে একটা গাড়িতে যাচ্ছি।
ভালো আছে, খুব কমফোর্টেবল হয়েছে।
হ্যাঁ, আটজন আছি।
বাড়িতে কষ্ট করা যায়, ঘুরতে সব করা যায়।
এখানে সবাই মিলে গাড়ি করে যাচ্ছি, কিন্তু কথা দিয়েছিলাম, গান চলছিল বলে মিউট করলাম। আটজন খুব মজা করেছি আমরা। সমস্ত কিছু রাস্তার সৌন্দর্যকে, পরিবেশের সৌন্দর্যকে পেছনে ফেলে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সেগুলোই একটু শেয়ার করার চেষ্টা করছি। প্রকৃতি কত সুন্দর সেগুলো চোখে না দেখলে অনুভব করা সত্যি দুষ্কর হয়ে যায়। তা অনুভূতি আলাদা, চোখে দেখার আনন্দ আলাদা, আর শেয়ার করার মধ্যে আলাদা। সমস্ত কিছু একটু শেয়ার করতে বেশ ভালো লাগছে। আমাদের গাড়ি এখন ছুটে চলেছে গুরুশিখর মন্দিরের দিকে, যেটা আরাবল্লী পর্বতের একদম চূড়ার ওপর দিকে রয়েছে, সেরকমই আমাদের ধারণা। তাই সেই গুরুশিখর মন্দিরে যাওয়ার পথে বেশ কিছু মন্দির, রাস্তাঘাট সমস্ত কিছু শেয়ার করতে করতে মন্দিরে পৌঁছবো।
তা আমরা এখন নেমেছি, এখন দেখবো গুরুশেখর মন্দির। গুরুশেখর মন্দিরে কিন্তু মন্দিরের ওখানে যেতে গেলে আমাদের প্রায় সাড়ে তিনশোটা সিঁড়ি অতিক্রম করে ঠাকুরের কাছে যেতে হবে।
এখন আমাদের যাত্রা শুরু হয়েছে গুরুশেখর মন্দিরের উদ্দেশ্যে। আমরা এতগুলো সিঁড়িকে অতিক্রম করে অবশেষে পৌঁছতে পারবো কিনা সেটাই ভাবছিলাম। আর আশেপাশে সিঁড়ির মাঝখানে বেশ কিছু দোকান পাশার রয়েছে, যে দোকান পাশারগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের খেলনা, জিনিসপত্র এবং খাওয়ার জিনিস বিক্রি হচ্ছিল। সেখানে অনেকে রেস্ট নিচ্ছিল। সাড়ে তিনশো থেকে তিনশো ষাটটা সিঁড়ি অতিক্রম করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা সবেমাত্র অর্ধেকটা উঠেছি, এখনও কিন্তু অনেকটা সিঁড়ি উঠতে হবে। ওঠার আগে খুবই টেনশন ছিল, তারপর অবশেষে কিন্তু চেষ্টা করে আমরা পৌঁছতে পেরেছি। কিন্তু এই মন্দিরে পৌঁছানোর আগে দুটো মন্দির আছে, মাঝখানে একটা মন্দির আছে, সেটাতে পরে আসবো।
আরাবল্লী পর্বতের সব থেকে টপে আমরা এখন রয়েছি, আর সব থেকে টপে এই মন্দিরটা রয়েছে।
এখন আমরা কিন্তু গুরুশিখর মন্দিরের সামনে এসে উপস্থিত হয়ে গেছি।
এই মন্দিরটায় আমরা আসতেই কিন্তু সাড়ে তিনশোটা সিঁড়ি অতিক্রম করে এই ওপরে মন্দিরটায় এসেছি। এটাই কিন্তু চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এই যে মন্দিরের চূড়াটা, মন্দিরের ভেতরটা দেখাতে পারলাম না এখন।
ঠিক আছে, রাখলাম তাহলে ভাই।
কত বড় একটা ঘন্টা এখানে।
প্রত্যেকটা সিঁড়ির শেষের দিকে কিন্তু বেশ কিছু দোকান পাশার ছিল, সেখানে কিন্তু কেনাকাটি খাওয়া দাওয়া করতেই পারেন। তো তারপরে আমরা গুরুশিখর মন্দিরে এসে পৌঁছেছি। এখানে ঠাকুরগুলোকে দেখিয়ে দিচ্ছি। খুব ছোট্ট দরজাটা যেহেতু ছিল, আর সেখানে কিন্তু আলোকসজ্জা এইভাবে ঠাকুরগুলোকে সাজানো ছিল। যতটা পেরেছি সামনে থেকে দেখানোর চেষ্টা করেছি। এই যে মন্দিরের চূড়া এবং মন্দিরের আশেপাশটা দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি একটু ভিডিও করে নিচ্ছি, ছবি তুলে নিচ্ছি। চারিদিকের পরিবেশটা ছিল অত্যন্ত সুন্দর, আর যেহেতু আরাবল্লী পর্বতের ওপরে দারুণ লাগছিল।
তো এই মন্দিরেও কিন্তু ফটো তোলার নিয়ম নেই, তোমাদের দাদা ভাইদের একটু ফটো তুলছি, সেটাই ভিডিও করে নিলাম।
গুরুশেখর মন্দির অতিক্রম করে আরও একটা মন্দির অতিক্রম করে এখন আমরা চলে এসেছি প্রায় সন্ধ্যের সময়। সূর্য অস্ত যাবে এই মুহূর্তটা দেখার জন্য। তো সানসেটের এই অপূর্ব দৃশ্য কিন্তু অনেককেই কিন্তু দেখেছে, উপভোগ করেছে, আর সেই উপভোগটাও কিন্তু আমি ক্যামেরাবন্দি করে নিয়ে এসেছি আমার স্মৃতিতে রাখার জন্য এবং আমার বন্ধুদের কাছে শেয়ার করার জন্য। প্রত্যেক জায়গারই কিন্তু সানসেটের যে দৃশ্য দেখার অনুভূতি আলাদা আলাদা রকম থাকে। আমরা থর মরুভূমিতে গেছি, সেখানে সানসেটটা সেইভাবে দেখতে পাইনি, তবে এখানে কিন্তু সানসেটটা খুব সুন্দরভাবে উপভোগ করেছি, আর এটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো চলুন আস্তে আস্তে দেখুন সূর্য কিন্তু পুরো ডুবে যাচ্ছে, সেটাই তুলে ধরার চেষ্টা করেছি করেছি সেটাই একটু দেখে নিন। আর আমরা না সবাই দেখতে পাচ্ছেন ক্যামেরাবন্দি করছে, কারণ ক্যামেরাবন্দি আর চোখে দেখার মধ্যে তো একটু পার্থক্য থাকেই। তো চোখে দেখে যে অনুভূতিটা আমরা উপভোগ করেছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কিন্তু ক্যামেরাবন্দি করে কিছুটা অনুভূতি আপনাদের মধ্যে শেয়ার করে দেওয়ার চেষ্টা করেছি। আস্তে আস্তে খুব সুন্দরভাবে কিন্তু জিনিসটা আমরা উপভোগ করেছি, আর আমাদের ভিডিওর মাধ্যমে আপনারাও একটু উপভোগ করে নিন। তো চলুন দেখতে থাকুন।
তো আমরা সন্ধ্যাবেলা ফিরে এসেছি। আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, এখানে কিন্তু এই দাদারা পঁচিশে ডিসেম্বরের একটু অনুষ্ঠান পালন করবে, সেটার জন্য কিন্তু এখন আমরা সেই জায়গাতে যাব। যে এখানে বেলুন দিয়ে সাজিয়েছে দাদারা, হোটেলটা সাজিয়েছে। এখানে ক্রিসমাস ট্রি দিয়েছে, দরজায় রয়েছে সান্তা, এখানেও রয়েছে সান্তা। আর গান চলছে, কিন্তু গানটা আমায় মিউট করতে হবে, সেই জন্য এখন আর কথা বলা যাবে না। তো এখানে চলছে, কথা বলা যাবে না, পরেই বলতে হবে।
ঠান্ডা পড়েছে প্রচন্ড নবদ্বীপে, ঠান্ডা পড়েছে, রোদই উঠছে বারোটার সময়। রোদ, হ্যাঁ।
আমাদের পঁচিশে ডিসেম্বর বড়দিন, তা যেহেতু আমরা মাউন্ট আবুতে প্রতিদিন আছি সবাই মিলে একসাথে, আবার সবাই মিলে একসাথে কবে দেখা হবে বলা খুব মুশকিল, সবাই একসাথে আবার কবে এক হবো। যেহেতু বড়দিন একটা বিশেষ দিন, আমরা নবদ্বীপে থাকলেও নিজেদের মতন করে, যেহেতু ছুটির দিন, নিজেদের মতন করে সময় কাটাতাম। যেহেতু সবাই মিলে একসাথে হয়েছি, তাই আজকের দিনটা আমরা মাউন্ট আবুতেই সময় কাটাই। এখানে মা বড়দিনে আমরা নবদ্বীপে থাকতে বা বেকারি কেকটাই সবচেয়ে বেশি চলে, তো বেকারি কেকটা পাওয়াটা খুব কষ্ট, এখানে বেকারি কেক সেভাবে পাচ্ছিলাম না। তো বেকারি কেকটা জোগাড় করা হয়েছে, শান্তনু একটা নিয়ে এসেছে, তো বেকারি কেকটা পেয়েছি। বাচ্চারা আমাদের চারজন আছে ছোটো ছোটো যারা, তাদেরকে দিয়ে কেকটা কাটাই, তারপরে প্রোগ্রামটা করি। বৌদি তুলে নিয়ে আসি। হ্যাঁ না তুই চলে আয়।
যা তুইও বাচ্চাদের
তুই কলেজে পড়িস, তোকে বাচ্চা বললো তুই। চলো বৌদি চলো
না না, ওর মাকে দাও, ওর মার
বৌদি
তুই এখানে দাঁড়া।
নে না
এটা থেকে এটা তুলে না, এই যে এটা তুলে না। আজকের মেনু স্ন্যাক্সে veg momo, fry momo, veg fry momo হচ্ছে,
না না কেটে ফেলো। আচ্ছা গানটা চালাও, গানটা চালাও, বিধান গানটা চালা, গানটা।
ভেজ ফ্রাই মোমো।
হ্যাঁ
Happy Christmas, happy Christmas, happy Christmas.
তাড়াতাড়ি।
চাকুটা উল্টো করে ধরেছে, চাকুটা ঘোরাও।
হ্যাঁ
তালিয়ে দাও, সামনে তালিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ তুই ওকে দে। হ্যাঁ ও খা, খা তুই খা, তুই খা, তুই খা। হ্যাঁ তুই আয়। হ্যাঁ একটু হ্যাঁ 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 যা।
বাহ, ভেরি গুড।
এই ছুরিটা, ছুরিটা, এই
হচ্ছে
তুই একটা গানটা করবি বলি,
veg momo fry momo, sorry veg fry momo, সঙ্গে আছে কফি। সবাই মনে হচ্ছে আমি টেবিলে সার্ভ করে দিচ্ছি।
আর সঙ্গে গান। হ্যাঁ ব্যাস, ঠিক আছে, ঠিক আছে।
ট্রাভেলের পক্ষ থেকে আজকে এই কনসেপ্টটা করা হয়েছে বড়দিন উপলক্ষে, যেহেতু আমরা বাঙালি করতে ভালোবাসি, যে কোনো আনন্দ, ছোট বড় সব কিছুতে। তাই আমাদের পক্ষ থেকে ভুল ভ্রান্তি হলে একটু ক্ষমা করে দেবেন, আমরা এটা আশা করি। Thank you very much.
আর তুই গান করবি না?
আমরা ডিনার করতে নিচে নামছি, বাকিরা সবাই চলে গেছে। তো আমাদের ক্রিসমাসের অনুষ্ঠানটা হওয়ার পরে আমরা যে যার রুমে ছিলাম, এখন কিন্তু ডিনার করতে নিচে যাচ্ছি। আজ রয়েছে রুটি বেগুন পোড়া, রুটি বেগুন পোড়া আর মিক্স সবজি একটা, আর রয়েছে চিকেন। একটা দোলনা আছে, ওখানে বসে একটু দোল খাচ্ছি। খেতে খেতে কিন্তু আজকের ভিডিওটা শেষ করব। আবার দেখা হচ্ছে কালকে, কাল সকালে আবার বেরোনোর আছে। তো দোল খেতে খেতে কিন্তু একটুখানি দোল খেয়ে উঠে যাবো, শুতে যেতে হবে। রাত্রি সাড়ে দশটা বাজে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।